আজকে সকালে প্রথমে উঠিয়েই তো আমি আমাদের হাঁসগুলোকে প্রথমে খাবার দিয়ে নিচ্ছিলাম, আর ওরাও খুব সুন্দরভাবে খাবারগুলো খেয়ে নিচ্ছিল।
আম
খাবার খাওয়ার এই দৃশ্যটা দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে।
লো আর
এখানে সবগুলো হাঁসই কিন্তু আমাদের দেশি পালা হাঁস ছিল। এই হাঁসগুলো কিন্তু ডিম দেয়, ডিম পাড়া হাঁস ছিল।
লো
দেন এই তো আমি এখানে তিনটা সবরি কলা ছিল সেটাই খেয়ে নিচ্ছিলাম।
গুলো সব
সবরি কলাগুলো যদিও আমার তেমন একটা খেতে ভালো লাগে, বাট এই সবরি কলাগুলো খাওয়া কিন্তু অনেক বেশি ভালো, অনেক বেশি পুষ্টি পাওয়া যায়।
না
তাই খাই এই সবরি কলাগুলো মাঝে মাঝে।
তাই দে
এই তো আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি আমাদের হাঁসের ডিম।
এম
এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে পেঁয়াজের সাথে ডিমটাকে মিশিয়ে নিচ্ছিলাম।
সম
সকালের নাস্তার জন্য ডিমটা ভেজে নিব। আর নিজেদের হাঁস যেহেতু তাই আমাদের ডিম কিন্তু কিনে খেতে হয় না, আলহামদুলিল্লাহ।
ও
এই তো আমি খুব সুন্দরভাবে ডিমগুলো মিশিয়ে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে।
দেলা আর
হাঁসের এই ডিমগুলো কিন্তু অনেক বেশি ঘন হয়, এটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন।
যে দেনেন
তো আমি তাওয়ার উপরে ডিমটা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দুইটা ডিম একসাথেই ভেজে নিব, যার জন্য আমি একসাথেই দুইটা ডিম দিয়ে ঢেকে দিয়েছি।
দিলাম জো ছি
এবার উল্টে পাল্টে আমি ডিমটাকে খুব সুন্দরভাবে ভেজে নিই।
নিবো।
নিজেদের পালা হাঁস মুরগি থাকার এটাই হয়তো সুবিধা যে বাহির থেকে ডিম কিনে খেতে হয় না।